আমরা চলে আসলাম খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কে। খাগড়াছড়ি শহর থেকে অল্প কিছু দূরে সমতল থেকে পাহাড়ের উপর অবস্থিত এই পার্ক। এখানে আপনাদের চোখে পড়বে পর্যটকদের সারি সারি গাড়ি ও পর্যটক। তারপর 40 টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করে পার্কে প্রবেশ করতে হবে। প্রবেশের মুখে আপনাদের চোখে পড়বে পাহাড়িদের কিছু দোকান, রয়েছে চায়ের দোকান। তো আর কি, চার অর্ডার দিয়ে চা খেতে পার্কের সৌন্দর্য দেখতে থাকলাম। চা খাওয়া শেষে প্রথমে আমরা ঝুলন্ত ব্রিজের উপর উঠে ছবি তুললাম। পরক্ষণে ওপারে গিয়ে পার্কের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। পাশাপাশি সেলফিও তোলা আমাদের আরম্ভ হয়ে গেল। এই ঝুলন্ত ব্রিজটা সমতল থেকে আসলে অনেক উপরে, পাহাড়ের উপর থেকে এ পাহাড়ের উপর থেকে ওই পাহাড় পর্যন্ত এই ঝুলন্ত ব্রিজটা তৈরি করা হয়েছে। এখানে আমরা প্রথম ঝুলন্ত ব্রিজের ফটকে তার যে নেম প্লেটটা আছে, নেম প্লেটটা চোখে পড়ে সবার। তারপর প্রথমে ঝুলন্ত ব্রিজের এই মুখে পর্যটকদেরও সারিবদ্ধ লাইন দেখা যাচ্ছে। এরপর আমরা ঢুকে পড়লাম, কয়েকটা ছবি তুললাম। ছবি ঢুকে আমরা ঢুকে পড়লাম ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে। দেখি আমরা ওই পাশে একটু ঘুরে আসি। যেহেতু আমরা মোবাইলটা হাতে থাকার কারণে একটু কম্পন হচ্ছে। তারপর আপনারা দেখতে থাকুন খাগড়াছড়ি হর্টিকালচার পার্কের সৌন্দর্যটা। উপরে থেকে ঝুলন্ত ব্রিজের উপর থেকে নিচে যে লেকের স্টাইলে তারা যে পথগুলো তৈরি করছে তার সৌন্দর্য আসলে অসাধারণ। এখানে না আসলে এত সৌন্দর্য কিন্তু বোঝা যাচ্ছে না। তারপরও আপনারা সাথে থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব এই পার্কের সৌন্দর্যটা। ঝুলন্ত ব্রিজের ইয়েতে আপনাদের চোখে পড়বে নিরাপত্তাজনিত কিছু বিজ্ঞপ্তি, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কিছু সাইনবোর্ড আপনাদের চোখের সামনে পড়বে। আমরা উপরে এখানে আরেকটা দোকান আছে, এই দোকানে সামনে আমরা এসে আমার ফ্রেন্ড কি যেন জিজ্ঞাসা করছে, যত সম্ভব সে পান খুঁজতেছে। এরপরে এখান থেকে আমরা অন্য পথে নিচে যাব। নিচে গিয়ে নিচের সৌন্দর্যটা আমরা দেখব। এখানে সারিবদ্ধ পর্যটকরা নিচ থেকে উপরে উঠে আসতেছে। আসলে বাগানের সৌন্দর্যটা এখানে যে পাহাড়ি রঙের ফুল গাছ তারা লাগিয়েছেন, তা অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। এই যে কিছু পিচ্চি, তারা কিন্তু খুব দুর্দান্তভাবে সে উপরে উঠে এসে আসতেছে।
দেখি আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নামবো, দেখব নিচের সৌন্দর্যটা কেমন। আসলে নিচে নামার সাথে সাথে আমাদের চোখের সামনে ভেসে উঠল এখানে পাহাড়ের ভিতরে একটি জলধার রয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়ে, কোথায় আপনি?
জলধারের চারপাশে পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন পাহাড়ি ফুল গাছ রোপণ করা হয়েছে।
আমরা ওই যে জেলা পরিষদ পার্ক আছে না,
ফুল গাছগুলোতে ফুলের সারিবদ্ধতা অত্যন্ত সুন্দর এবং চোখে পড়ে, যা মানুষের মনকে নিমিষেই আপনার শীতল করে দিতে পারে।
এটার নাম কি? জেলা পরিষদ পার্ক এটা কি?
আর এরপর আমরা দেখি আরও কি আছে, আপনারাও দেখুন, আমরাও দেখি কি আছে এখানে।
জেলা পরিষদের এগ্রিকালচার পার্ক। ওই যে জেলা পরিষদ লেক নাকি বলে যে। হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা ওইদিকে আইতেছি কিছুক্ষণ পরেই।
আমরা সিঁড়ি দিয়ে আরেকটু নিচে নামবো, নিচে নামে ভিতরে যাব।
ওই যে
নিচ থেকে উপরে সিঁড়িগুলো আসলে দেখা যাচ্ছে অনেক খাড়া, অনেকগুলো সিঁড়ি।
মোটরসাইকেল আছে তো আমার
আসলে প্রথমে বোঝা যাচ্ছে না যে এখানে এতগুলো সিঁড়ি রয়েছে।
গরু বাজার। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
পাশে একটি যত সম্ভব একটি রেস্টুরেন্ট জাতীয় একটি দোকান আছে। আমরা কাছে গিয়ে দেখি যে এখানে কি আছে। উপরে বসার জন্য একটি স্থান রয়েছে, আর নিচে যত সম্ভব একটি দোকান রয়েছে।
আমরা
তারপর আমরা যাচ্ছি ভিতরে। এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে পর্যটকরা বসার একটা স্থান রয়েছে। আর এখানে ক্যান্টিন, লেক ভিউ ক্যান্টিন, এখানে একটা ক্যান্টিন রয়েছে। এখানে ক্যান্টিনে পান পাওয়া যায়।
যত হবে
হবে নি মানে সামান্য একটু হবে।
যেহেতু আমার বন্ধু পানের উপরে খুব শখ আছে,
সুপারি হবে নাকি কমাবো?
হবে,
তাই অলরেডি আমরা একটি পান অর্ডার দিয়েছি পান খাওয়ার জন্য।
পান হবে, পান।
শুন, আমি আলাদা করে দিচ্ছি।
আরেকটা দেন।
বেনজির আহমেদ তার 32টি ব্যাংকে থাকা অ্যাকাউন্ট থেকে এরই মধ্যে টাকা তুলে ফেলেছেন বলে জানা যাচ্ছে। এমন প্রশ্নের জবাবে মন্ত্রী।
আসলে পান খেয়ে আমরা যতক্ষণে উপরে উঠে আসলাম, তখন সন্ধ্যার যে অন্ধকারটা নেমে এসেছে। এখন এই অন্ধকারের ভিতরে ক্যামেরাতে যদি স্পষ্ট না আসে, তারপর সন্ধ্যার যে জেলা পরিষদ পার্বত্য জেলা পরিষদ পার্কের যে সৌন্দর্যটা, এটাও কিন্তু অসাধারণ। নিরিবিলি পরিবেশ, পর্যটকরা কিন্তু সন্ধ্যার আগে এখান থেকে এই সাইডগুলো থেকে চলে যায়। তারপর আমরা ভিতরে যাচ্ছি, হেঁটে হেঁটে দেখতেছি যে অন্ধকারে কেমন লাগে এই পার্কটা। ভালোই, খারাপ না। আমরা দেখছি, যাচ্ছি।
হান আন্দার আছে না, উগে কয় হিগেরে হবে দেখছি মিটিং আন্ডি আন্ডি গেছে মাছ বাজার।